আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠার এখানে দুইটি অঙ্ক আছে। দেখো, তিন নং একটা অঙ্ক আছে এবং চার নং একটা অঙ্ক আছে। এই দুইটি অঙ্ক তোমাদের আজকে সমাধান করে দেখাবো। চলো শুরুতেই তিন নংয়ে কি আছে। সালমা দোকান থেকে বাহাত্তর টাকার খাতা, ষাট টাকার কলম এবং একশো পঁচাশি টাকার জ্যামিতি বক্স কিনল। সে দোকানদারকে পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবে? তাহলে প্রথমে এই যে কি কি জিনিস সে কিনেছে সবগুলো যোগ করব, যোগ করে পাঁচশো টাকা থেকে বিয়োগ করব। এটা তিন নং অঙ্ক। প্রথমে লিখব সালমা, সালমা দোকান, দোকান থেকে, সালমা দোকান থেকে। এখন লিখব যে খাতা কিনল, খাতা কিনল কত টাকা? বাহাত্তর টাকা। তারপর কলম কিনল, কলম কিনল কত টাকা? ষাট টাকা। এরপর জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স কিনল কত টাকা? একশো পঁচাশি টাকা। তাহলে এইখানে এক লিখব, আট, একশো এত টাকা। সুতরাং সে মোট খরচ করল, এটা যোগ করব। দেখো দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করলে কত হবে? সাত, সাত ছয় তেরো, তেরোর সঙ্গে আট যোগ, তেরো চোদ্দো পনেরো চোদ্দ, সাত ছয় তেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশের এক, হাতে আছে দুই, এই একের সঙ্গে দুই যোগ করবো, তাহলে কত হলো? দুই, দুইশো, সরি একের সময় একের সঙ্গে দুই যোগ করলে হবে তিনশো, তিনশো সতেরো টাকা, তিনশো। দেখো আবার দেখো এই দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করলে সাত, আট, এই যে আট ছয় চোদ্দো, চোদ্দোর সঙ্গে সাত যোগ করলে হবে একুশ, একুশের এক, হাতে আছে দুই, দুইয়ের সঙ্গে এই এক যোগ করবো কত হবে? তিন, এটা হলো তিন, তিনশো সতেরো, তিনশো সতেরো টাকা মোট খরচ করেছে। আর দোকানদারকে দিয়েছে কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা থেকে এটা বিয়োগ করে দিলেই হয়ে যাচ্ছে, ঠিক আছে। সুতরাং সে ফেরত পাবে, প্রশ্ন কি বলছে? সে ফেরত পাবে, সে ফেরত পাবে। তো দোকানদারকে দিয়েছিল কত? পাঁচশো টাকা। তা পাঁচশো বিয়োগ তিনশো সতেরো টাকা। তো পাঁচশো থেকে তিনশো সতেরো বিয়োগ করতে হবে। তো আমি তোমাদের এটা রাফ করে দেখাচ্ছি। এই পাঁচশো থেকে তিনশো সতেরো বিয়োগ করব। তাহলে দেখো সাত আছে কতটা দশ, তিন, হাতে আছে এক, হাতে রেখে যোগ করলাম দুই, দুই আছে কতটা দশ, আট, হাতে আছে এক, চার, চার পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, একশো কত তিরাশি টাকা, একশো তিরাশি টাকা। উত্তর একশো তিরাশি টাকা। এরপর দেখো চার নং, মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল আটানব্বই বছর। আট বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর। বলা হচ্ছে মেয়ের বর্তমান বয়স কত, মায়ের বর্তমান বয়স কত, দশ বছর পর মায়ের বয়স কত হবে। তো শুরুতে এটা লিখবো যে আট বছর পূর্বে, এটা আগে লিখতে হবে, আট বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত বছর? পঁচিশ বছর। আট বছর পূর্বে ছিল এটা, তার বর্তমান বয়স কত হবে? সুতরাং মেয়ের বর্তমান বয়স এই পঁচিশের সঙ্গে এই পঁচিশ যোগ আট এত বছর। তো পঁচিশের সঙ্গে আট যোগ করলে কত হবে? তেত্রিশ বছর। এটা হলো মেয়ের বর্তমান বয়স। তো উত্তর তেত্রিশ বছর, মেয়ের বর্তমান বয়স পেয়ে গেলাম। তো এখন এখানে বলা হয়েছে মায়ের বর্তমান বয়স কত। তো দেখো এক নং হতে আমরা কি পেয়েছিলাম? এক নং হতে পেয়েছিলাম, এক নং হতে পাই মেয়ের বর্তমান বয়স তেত্রিশ বছর। মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল কত সেটা লিখতে হবে। তাহলে এখন লিখতে পারি মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল আটানব্বই বছর। এটা হলো দুজনের বয়সের সমষ্টি, ঠিক আছে। আর মেয়ের বর্তমান বয়স পেয়েছি কত? তেত্রিশ বছর। তাহলে এখানে লিখতে পারি মেয়ের বর্তমান বয়স তেত্রিশ বছর। এটা বিয়োগ করব, বিয়োগ করলে মায়ের বর্তমান বয়স পাবো। সুতরাং মায়ের বর্তমান বয়স, এটা বিয়োগ করো, আট থেকে পাঁচ তিন বিয়োগ করলে পাঁচ, নয় থেকে নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, পঁয়ষট্টি বছর। উত্তর মায়ের বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। তিন নংয়ে বলেছে দশ বছর পর মায়ের বয়স কত হবে। তো মায়ের বর্তমান বয়স তো পঁয়ষট্টি বছর, তাহলে লিখতে পারি দুই নং হতে পাই, দুই নং হতে পাই মায়ের বর্তমান বয়স পঁয়ষট্টি বছর, সুতরাং দশ বছর পর মায়ের বয়স হবে কত বছর হবে এটা যোগ করতে হবে। তো আমি এখানে লিখি, জায়গা হচ্ছে না, এই পঁয়ষট্টি যোগ দশ এত বছর, পঁয়ষট্টির সঙ্গে দশ যোগ করবো তাহলে কত হবে পঁচাত্তর বছর। উত্তর পঁচাত্তর বছর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।